হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত পুত্র আব্বাজি আমার যায়েদ বিন হারিস, হারিসের বেটা হলো যায়েদ। বাপ ছিল বড় ধনী, এ বাবাজি ইহুদি ছিল বাবা। এমন সময়তে বাবা এক মেলাতে এসেছে বেড়াতে, বেড়াতে আসার পরে ওর বেটা ওই মেলাতে যাইয়া হারিয়ে যায়। বেটার খুঁজে খুঁজে পায় না, কোথা থেকে কোথায় চলে গেল। ওই আপনার কিনা ছেলেটা যেতে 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 কোথাও নয়, আমার নবী পাকের দরবারে এসে হাজির।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাপ সব জায়গায় ঘুরে, সব জায়গায় খুঁজেছে, সব জায়গায় খুঁজে খুঁজে যেখানে যত সামর্থ্য ছিল টাকা দিয়ে পয়সা দিয়ে আব্বা মানুষ পাঠিয়ে খোঁজার চেষ্টা করেছে, কিন্তু কোথাও গিয়ে পাওয়া যায় না বাবা। বহুদিন পর, কয়েক বছর পর সংবাদ পেয়েছে আপনার ছেলে মদিনাতুল মুনাওয়ারায় নবী পাকের দরবারে রয়েছে। এই সোনা মানিকেরা, পিতা অতি কষ্ট করে টাকা পয়সা ব্যয় করে মদিনা মুনাওয়ারাতে এসেছে। যুবকরি সোনা মানিকেরা, মদিনায় যখন আমার নবী পাকের কাছে এসে হাজির, এমন সময়তে ছেলেকে খুঁজে পায় না, নবী পাককে পেয়ে গেছে বাবা। কেউ না সংবাদ দিয়েছি আপনার ছেলে বাইরে গিয়েছে, বাইরে থেকে আপনার ছেলে খোঁজার জন্য আপনার কিনা বাপ ছুটে বেড়াচ্ছে বাবা। হঠাৎ করে আপনার যখন আসতেছে রাস্তাতে, দেখে পিতা দেখতে পায়, এই বাবাজি আমার, আমার নবী পাকের পালিত পুত্র যায়েদ বাপকে যখন দেখেছে মনটা খারাপ করে চোখে পানি নিয়ে আমার নবী পাকের দরবারের দিকে হাজিরি দিয়েছে। এমন সময় বেটাকে ডাক দিয়ে বলে, বাবা তুমি কেন এখানে? চলো না, আমি তোমার বাপ এসেছে, আমার বুকে লেগে যাও। ডাক দিয়ে বলে, পিতা আপনার মহব্বত আমার অন্তরে নাই, আমি যে নবীর পাগল, ওই নবীকে ছেড়ে আপনার সঙ্গে যাব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেটা তোর মা কাঁদে, আমি কাঁদি, আমার কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন ডলারের সম্পত্তি সব ছেড়ে দিবি তুই এই এতিম ছেলের পাগলে মোহাব্বতে? আয় আব্বাজি, আব্বাজি, আমি আপনার বুকে লাগতে পারি, যদি আপনি ওয়াদা দেন এই দরবার থেকে আমাকে নিয়ে যাবেন না। আমি আপনার বুককে ভালোবাসি না, আমি আমার রসুলের পাককে ভালোবাসি। আব্বা গো, আমি মা চাই না, বাপ চাই না, অর্থ চাই না, বৃত্ত চাই না, খাওয়া হোক বা নাই বা হোক, নবী ছেড়ে যাব না।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর নাম প্রেমী। আমার নবী পাকের দরবারে পিতা আরজি জানায়, হুজুর আমার ছেলে তো আমার বাড়িতে যাবে না, অস্বীকার জানাই, কি করা যায়? আমার নবী বলেন, দেখুন সে যাতে রাজি তাকে তার হালাতে ছেড়ে দেয়। আয় আকা, আমার এত বিষয় সম্পত্তি কি হবে, কোনো তো কাজে আসবে না, আমার একটি মাত্র ভবিষ্যৎ সেও তো হয়ে গেল। আমার নবী পাক বলেন কিছু করার নাই, সে এখন বুঝতে শিখেছে, তার জ্ঞান হয়েছে, সে এখন জওয়ান হয়েছে, এখন সে আপনাকে চায় না, অর্থ চায় না, দরবারে থাকতে চায়, এখন আপনার মর্জি। সঙ্গে সঙ্গে পিতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নুরানি চেহারা, আপনার দরবারে পরিবেশ পরিস্থিতি দেখে আমি পিতার মন চাই বেটাকে এখানে রেখে যাই না নিয়ে যাই, কিন্তু সে যখন যেতে চায় না, আমি পিতা স্বজ্ঞানে আমার নিজের মতে আপনার দরবারে রেখে গেলাম। নবী আমার বলেন, তাহলে আজ থেকে আপনার বেটা আমার পালিত পুত্র হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই পালিত পুত্র যায়েদ প্রথম নাম্বার সেনাপতি যুদ্ধে শহীদ হবে, মোতার যুদ্ধ। ও জওয়ান যুবকেরা, আবার তিন নাম্বার সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা টুকটুক করে রওনা দিয়েছেন। টুকটুক করে যখন বাড়ির দিকে যাচ্ছেন, দরজার সম্মুখে যাই আওয়াজ দিয়েছে, ঘরের ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। এ যুবক, বিয়ে করে বিবির মুখ দেখেননি, রসুলের ডাকে সাড়া দিয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবি চেহারা কেমন দেখেননি, জিহাদের ডাকে শরীক হয়েছিলেন। দরজার সম্মুখে যখন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, হঠাৎ করে আপনার কিছুক্ষণ কোরআন শরীফ তেলাওয়াত শুনতেছিলেন বিবি। এ বাবার, আমাদের ঘরে আল্লাহর কোরআন মাজিদের আওয়াজ শোনা যায় না। মা আমার বোন, আল্লাহর কোরআন ভুলে যেও না মা, আল্লাহর কোরআন মাজিদকে আঁকড়ে ধরো, এহ জগতে লাভ, পর জগতে লাভ। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা অনেকক্ষণ পর দরজায় আওয়াজ দিয়ে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সালাম যখন দিয়েছে, বিবি ভিতর থেকে বলছেন, স্বামী আসুন, ভিতরে আসুন, আমি বুঝতে পেরেছি আপনা আমার স্বামী এসেছেন, দরজা খুলে ভিতরে আসুন। স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, আমি ঘরের ভিতরে ঢুকতে পারবো না, বাইরে থেকে আওয়াজ করি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। বিবি, আমি তোমার সঙ্গে বিবাহ করেছি সবে মাত্র, কিন্তু বিবি গো, তোমার সঙ্গে আমার সংসার হলো না, তোমার সঙ্গে আমি আনন্দ করতে পারলাম না, জীবন যাপন করতে পারলাম না, সংসারের সুখ তোমায় দিতে পারলাম না, বাপ মা ফেলে, ভাই বোন ফেলে, আত্মীয় স্বজন ফেলে তুমি আমার বাড়িতে এসেছো বিবি, আমি তোমার সম্মুখে যেতে পারবো না। সঙ্গে সঙ্গে বিবি ডাক দেয়, আমার স্বামী গো, বিবাহ করেছেন আপনি, কেন আমার সম্মুখে আসবেন না? আমাকে কি দেখতে খারাপ? আমাকে কি আপনার পছন্দ হয়নি? আমি কি আপনার মনের মতো বিবি নয়? আমি কি আপনার মনোপূর্ণ বিবি হতে পারিনি? কেন আপনি ভিতরে আসবেন না? স্বামী উত্তর দিচ্ছে, আমার বিবি, আমি নবী পাকের দরবারে গিয়েছিলাম, আল্লাহর হাবিব মোতার যুদ্ধের বর্ণনা দিয়েছেন। বিবি জেনে রাখো বিবি, প্রথম নাম্বার সেনাপতি নিযুক্ত করেছেন নবী আমার তার পালিত পুত্র যায়েদ বিন হারেসকে। হারেস যদি শহীদ হয়, দুই নাম্বার সেনাপতি জাফর বিন আবু তালিবকে। এ আমার বিবি জেনে রাখো, জাফর বিন আবু তালিব যখন শহীদ হয়ে যাবে, প্রিয় নবী ঘোষণা দিয়েছেন, বিবি গো, তিন নাম্বার সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়া হবে। আমি হলাম ওই যুদ্ধের মোতার যুদ্ধের তিন নাম্বার সেনাপতি। বিবি রে, আমি জানি আমি আর ফিরে আসবো না, আমার সঙ্গে আর তোমার দেখা হবে না। বিবি, আমি যখন জান্নাতে যাব, জান্নাতে সিঁড়ির পাশে তোমার জন্য অপেক্ষা করব, তুমি আমাকে বিদায় দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হলো বিবি। ও আমার মা খালা, শুনে নাও না রাতের বেলা ইসলামের ইতিহাসটা কেমন। আমার যুবকেরা, আজ আমরা ইসলামের ইতিহাস জানি না। যুবক বিবাহ করেছে আব্দুল্লাহ ইবনে রাওয়া, বিবিকে দেখেননি এখনো পর্যন্ত, বিবি দেখতে কেমন দেখেননি এখনো, ভিতরে যাচ্ছেন না। স্ত্রী ডাক দিয়ে বলছে, স্বামী একবার ভিতরে আসুন। না বিবি, আমি যাব না। স্ত্রী ভিতর থেকে উত্তর দেয়, আমার স্বামী, আমার নসিব ভালো যে আমার স্বামী যুদ্ধের মাঠে যাইয়া শহীদ হবে, আমি একজন শহীদের স্ত্রী হব, আমার ভাগ্যটা বড় ভালো। আমার স্বামী, আমি আপনাকে বাধা দেব না, আমি আপনাকে যেতে মানা করব না, আমার কাছে থাকতে আপনাকে বলবো না, আমার সঙ্গে সংসার করতে আপনাকে বলবো না, যুদ্ধে যেতে আমি বাধা দিবি না, তবে আমি আপনাকে এতটুকু বলি, স্বামী একবার আমাকে দেখা দিন। কেন কেন আপনার কদমে আমার আরজি। বিবি বলেন, আমার স্বামী কেন আপনি আসবেন না? স্বামী ডাক দে বলে, বিবি রে, এই অন্তরে আমার নবীর ভালোবাসা রেখেছি, আমি যদি তোমাকে দেখতে যাই, ঘরের ভিতরে যদি ঢুকে যাই, তোমার রূপটা দেখি আমি যদি নবীর কথা ভুলে যাই, বিবি রে, না না না, এই অন্তরে আমার নবী রেখেছি, ওই অন্তরে তোমাকে আমি আর রাখতে চাই না, তাই বিদায় দাও, আমি মোতার যুদ্ধেতে চলে যাব। ইসলামের ইতিহাস সিত্তার হাদিস প্রমাণ করে বিবি আওয়াজ দিয়েছিলেন ঘরের ভিতর থেকে, আয় আমার স্বামী, বাধা দেই না, আমি বাপ মা বন্ধু বান্ধব ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে আপনার বাড়ি চলে এসেছি, আপনার কাছে আমি এসেছি, আপনার কদমে আমার আরজি, আপনি শহীদ হয়ে যাবেন, আল্লাহ দয়ার জান্নাতে চলে যাবেন। আমার স্বামী গো, ময়দানে মাহশারে লক্ষ লক্ষ মানুষ হবে, লক্ষ লক্ষ মানুষ হবে, চিনতে পারবো না আমি কাকে বিয়ে করেছিলাম। শুধু একবার আমাকে দেখা দিয়ে যান আমার প্রাণের স্বামী, হাসরের মাঠে যেন আমি আমার স্বামীকে দেখে চিনে নিতে পারি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হলো বিবি। আর আমাদের ঘরের বিবিরা কেমন? আমাদের মায়েরা, আপনাদের কদমে আমি আরজি জানাই, মা, জানি না জীবনে দেখা হবে কিনা বাবা, এই দুনিয়া জীবনটা আমাদের একবার নয় আব্বা, 50-60 বছরের এই দুনিয়া জীবনটা আমাদের চিরজীবনের জন্য নয়। অল্প দিন এসেছি কোটি কোটি বছরের পাতেহ সংগ্রহ করার জন্য। রাসূল আমার বলেন, আর দুনিয়া মাসিরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাড়ি। যেমন ভাবে তুমি বাজার ঘাট করে নিয়ে যাবে, তেমন প্রতিদান কবরে পাবে, হাসরে পাবে। এ সোনা মানিকেরা, 50 থেকে 60 বছর, 70 বছর, কোটি কোটি বছর যেখানে থাকতে হবে, ওই জায়গার পাতেও সংগ্রহ করার জন্য এসেছি। বুদ্ধিজীবী তারা নিজের বিচার দুনিয়ায় করে যারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওরে নিজের বিচার রেখে বাকি, কার বিচার কর দিয়ে ফাঁকি রে, করিতে সাধ আর আছে কি মনকে শুধায় বলো, তুমি নিজে আগে ভালো হলে দুনিয়া হবে ভালো। আমার ওয়াহারি আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি ওয়াহারে সরজমিনে শুয়ে আছেন, তিনি এই কথাগুলো লিখেছেন। আরো জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
হায় হায়, তুমি নিজে আগে ভালো হলে দুনিয়া হবে ভালো। বলে নিজে ভালো হওয়ার তরে চলো না মন মুর্শিদের দ্বারে, যুগল কদম জড়িয়ে ধরো, অধম লেখক বলে গেল দুনিয়া হবে ভালো। তুমি নিজে আগে ভালো হলে দুনিয়া হবে ভালো। আল্লাহুম্মা।